আমি একটি জিনিস এখনো বুঝতে পারলাম না, ঢাকা থেকে বাড়িতে আসলাম আজকে 7 দিন, ঈদ চলে গেল আজকে 4 দিন, এলাকার একটি ফুলাফানে এসে আমার কাছে বললো না, হ্যালো ব্রাদার, তুমি কবে আসলা ঢাকা থেকে বাড়িতে? একটি ফুলাফানে এসে আমার কাছে ধর্ণা দিল না, একটি ফুলাফানে এসে আমাকে বললো না, ব্রাদার চলো যাই আমরা দোকানে চা খাই, আমাকে চা খাও, আমাকে পান খাও। আমি বুঝলাম না এলাকার পোলা পান গুলো এত বেদব হয় কি করে? হ্যাঁ, এলাকার পোলা গুলো ঢাকার মর্মই বোঝে না। হ্যাঁ, আমি বুঝলাম না। হ্যালো ব্রাদার,
হ্যাঁ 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 হ্যাঁ, ভালো আছি, ভালো আছি।
কেমন আছো? আমাকে চিনতে পেরেছো?
হ্যাঁ চিনছি, তোমার নাম রিটন না? চিনছি তোমারে।
হ্যাঁ, I am a Liton, I am a Liton.
I am a Liton না, আমি রিটন, আমি রিটন।
আমি এখন ঢাকা থাকি, ঢাকা থেকে বাড়িতে এসেছি, আমাকে চিনতে পেরেছো?
হ্যাঁ হ্যাঁ চিনছি তো।
তাহলে তো আমাকে ভালো মন্দ জিজ্ঞাসা করার দরকার ছিল তোমার।
তোমারে কিবা জিগাইম আমি, তুমি তো ইংলিশ কইতাছো, দেশি কুত্তার বিলাতিরাও। কালকে আমরা লগে চুক্তি কাম করছো তুমি, এই কেত লাগাইলে আমার লগে অনেক সাথে ধরে ডাহা থাকিয়া তুমি ঢাকায় ভাষা শিক্ষা লাইছ।
What what what,
K R what what কি?
আমি যে ঢাকা কি করি এটা ভাই, হ্যাঁ জানি আছে। এই বেটা, আমি কি ঢাকা দোকানে কাম করি নাকি?
না
আমি ভালো একটা প্রতিষ্ঠান চাকরি করি।
না, তুমি ঢাকা বাংলাদেশ ব্যাংকে চাকরি করো।
হ্যাঁ, এখন তো বুঝতে পারছো।
দুই দিনের পরে কি ভাতের কো অন্য ঢাকায় সাহায্য গেছে গা।
যাও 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 যাও।
এ বেটাটা কি মূর্খ মূর্খ।
মূর্খ মূর্খ আসলে ঢাকার।
চেহারা না ডক নাম রাখছে আব্দুল হক।
আরে ওরা তো ঢাকার বিষয়ে কিছু জানেই না। আরে জানি না। হ্যাঁ, হ্যালো বন্ধু, কি অবস্থা?
বালা বালা।
ভালো?
হ্যাঁ
দেশে আছো?
হ্যাঁ, দেশ হইতে থাকপাম, কই থাকপাম আর?
দেশে কি কাজ করো?
এই যে ক্ষেত কামারে কামড়ি।
ক্ষেত কামারে?
হ্যাঁ।
এই তুই এখনো দেশে ক্ষেত কামারের কাজ নিয়ে পড়ে থাক। আরে বেটা, কই ঢাকা যাবে, ঢাকা গিয়া হ্যাঁ ভালো একটু পজিশনে ভালো একটা চাকরি বাকরি করবে। আরে তোরা এই ক্ষেত ক্ষেত হিরে গেলি। চল যাই মান্দিলা চৌরাস্তা, চা পান খাওয়াই দিব না, সিগারেট বিড়ি খাওয়া দিব না, চল।
চা?
হ্যাঁ?
না, চা খাই না।
হ্যাঁ?
চা খাই না।
আরে চল। আসলে এই সমস্ত পোলাপান ঢাকার
দেখা গিয়ে হেরে মনে হয় রাজমিস্ত্রি কাম হরে জোগালি কাম হরে করে টিহা হইছে, ওখান দেশ হেরে বাবুগিরি লাগাইছে। দুদিন হরে আবার মোবাইল টোবাইল বেচছে, দেখা যায় না, ভাড়া থাকতো না, বাজারে বেচছে দেখা যাইব, আর বাবুগিরি লইছে হেরে না।
ওই গেলাটা লিটন না, হেই কাকা কই যা?
ওসামাত ভাই, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম। এই তুই তো 150 টাকা লয়ে আমাদের ঢাকা গেছস, তুই যে টিয়াটা লাগে আমার সামনে, আমার বাড়ির সামনে দিয়ে যাস না, এই ইন্দা ঘুরে ঘুরে আয়স কি রে, আমার টিয়াটা যাস না গিয়া?
ভালো আছো? আর ভাই, মানুষের লোক না, মানুষ শুন না, আপনি টিয়াটা বলে সন্ধ্যা মামলা দিবসা।
বাবুগির বাপ তো তোমরা লইছিস না, টিয়াটা অন্য মধ্যে সাপান ভালো হচ্ছে আমার।
ভাই ভাই টিয়াটা আমার লোক নেই, আল্লাহ দিবসা বলে সন্ধ্যা, না বলে সন্ধ্যা।
এই যে ওই সময় টিয়াটা বন্ধ করে দাঁড়াতে ভাই, আমি কিন্তু বেতন নষ্ট করে দিলাম আজকে।